আসলে সত্যি কথা কি আজকে যে আমি এখানে আসলাম বা আপনাদের সম্মুখীন হলাম এখানে অনেক ভাইরাই আমাকে কল করে বলেছে যে আপু আপনাকে নিয়ে যেটা বলা হচ্ছে এটা প্রত্যেকটা ছেলেরই ইমোশন যেহেতু প্রত্যেকটা ছেলেই চায় তার স্ত্রী তার বাবা মার অসুস্থতায় পাশে থাকবে প্রত্যেকটা ছেলেই চায় এটা আমি যেটা মনে করলাম নিজেকে নিজের কাছেই দোষী মনে হচ্ছে তার অভিযোগের পরিপ্রেক্ষিতে কিন্তু আসলে যেটা সত্যি কথা তার পাশে কিন্তু আমি ছিলাম সে তো দাবি করেছে আমি তার আমি শেষ করি ভাইয়া তার বাবার পাশে আমি ছিলাম সেটা রমজান মাসে কিন্তু বগুড়াতে ছিলাম বগুড়া ওখানে যখন হসপিটালে ভর্তি করানো হয় সেখানেও আমি ছিলাম তারপর সেখান থেকে আমরা ঢাকা আসি আলম এবং আমি ঢাকা আসার পর আমরা জানতে পারি যে বাবার অবস্থা খারাপ তখন কিন্তু আলম একটা কথা বলেছে যে আমার ফ্যামিলির কেউ ছিল না দেখেন এইখানে সে মিথ্যা কথা বলেছে না না আমার ফ্যামিলির কেউ থাকলে বগুড়া থেকে তার বাবাকে কে এনেছে আমার ফ্যামিলির এনেছে বগুড়া থেকে তার বাবাকে ঢাকায় এনেছে আমার ফ্যামিলির লোক আমার ভাই এনেছে তাকে আমার ভাই ড্রাইভ করে গাড়ি নিয়ে গিয়ে তাকে নিয়ে আসছে তো ঢাকা আনার পর কিন্তু হসপিটালে ভর্তি করানোর সময় আমি ছিলাম সাথে ঢাকা এনে যখন হসপিটালে ভর্তি করানো হয় তখনও আমি ছিলাম বগুড়াতে আমি ছিলাম তাহলে তার বাবার সাথে আমি তার বাবার দেখাশোনা আমি কিভাবে করলাম না তাছাড়া আর একটা বিষয় আপনারা খেয়াল করেছেন তার বাবার অসুস্থতার বিষয়টা ফার্স্ট অফ অল আমি কিন্তু সবাইকে জানাই সবার দেশবাসীর কাছে দোয়া চাই আমার মাধ্যমেই কিন্তু অনেকেই জেনেছে যে তার বাবা অসুস্থ সেটা হচ্ছে আমার আইডির মাধ্যমে আমি পোস্ট করি যে আলমের বাবার জন্য সবাই দোয়া রাখবেন সে অনেকটা অসুস্থ তাহলে আমি তার বাবার পাশে ছিলাম না কিভাবে বলেন আসলে হয়েছে কি আমি যখন বাবাকে হসপিটালে ভর্তি করিয়ে বাসায় আসি বাসা থেকে আমি হসপিটালে গিয়ে দেখি সে আসলে এখন বর্তমানে পরকিয়ায় আছে ঠিক আছে সে পরকিয়া লিপ্ত আছে সে ওই পরকিয়া নারী হচ্ছে হসপিটালে আমার শ্বশুরকে আমি হসপিটালে ভর্তি করিয়ে রেখে বাসায় আসছি বাসায় এসে আমি রান্না করে অপি সেই হসপিটালে গিয়ে দেখি সেইখানে অন্য নারী তাহলে কোনো নারীকে সেইখানে থাকতে পারে বলেন প্রমাণটা আসলে আমি নিজেই কারণ তার তার ওয়াইফ আমি তার স্ত্রী আমি তো তার সব খবরই আমি রাখি তাই না যেহেতু আমি তার স্ত্রী আমি তাকে এই বিষয়টা নিয়ে বহুবার তাকে বলছি যে দেখো তোমার প্রথম স্ত্রী চলে গেছে দ্বিতীয় স্ত্রীও চলে গেছে আমি কিন্তু তৃতীয় তুমি সেভাবে চলো হ্যাঁ আমি তিন নাম্বার স্ত্রী তুমি সেভাবেই চলো যাতে চার নাম্বার স্ত্রী তোমার করতে না হয় কিন্তু সে চার নাম্বার স্ত্রীও রেডি করে বসে আছে তাহলে সে পরকিয়া করলে দোষ নেই আর আমি কাজ করলে দোষ আমি তো কাজই করেছি আমি তো আর পরকিয়া করিনি আসলে তালাক যে বিষয়টা বলছেন এটা তার দেওয়ার রাইট আছে একটা মানুষের ভালো না লাগলে সে তালাক দিতেই পারে তাই না আরো একটা বিষয় মাথায় রাখতে হবে যেহেতু আমরা লিগেলি হাজবেন্ড ওয়াইফ সেক্ষেত্রে আমাকে তালাক দিতে হবে তাই না সে যদি এসে তালাক দেয় আমার তো কিছু করার নেই কারণ দোষটা তারই ছিল সর্বশেষ মেয়েদের উপরেই কেন জানি দোষ চাপানো হয় এবং দেশের মানুষ অলরেডি আমাকে আমার উপরেই দোষারোপ করছে যে তার বাবার অসুস্থতায় আমি কেন ছিলাম না কিন্তু কেন ছিলাম না সেটা তো কেউ বুঝতেছে না আসলে যে মেয়েটা ওখানে ছিল সেই মেয়েটা সবাইকে তার পরিচয় দিচ্ছিল সে আলমের স্ত্রী কি বলবো বলেন সত্যি কথা বললেই তো হচ্ছে মানুষ আসলে সত্যি ভাবে নেয় না সে ওইখানে যারা ছিল সবাইকে হচ্ছে গিয়ে পরিচয় দিয়েছে সে আলমের স্ত্রী আমি নিজে ফেস করেছি এটা আমাকে আমি যাওয়ার পর আমাকে বলে তুমি তোমার কি হয় আমি বলে আমার শ্বশুর ও বলতেছে ওইখানে মহিলারা বলতেছে যে আলমের কয়টা ওয়াইফ তার কয়টা ওয়াইফ আমি বলছি কয়টা ওয়াইফ মানি বর্তমানে তো আমি একাই আছি আগে যারা ছিল তারা তো এখন কেউ নেই আমি রিয়ামনি একাই আছি তার ওয়াইফ না এই যে এখানে যে মেয়েটা আছে সে বললো তার ওয়াইফ তখন তো আমি আকাশ থেকে পড়লাম মানে মানুষ আমাকে ওইখানে অপমান করছে যে তার ওয়াইফ তো আছে আমার নতুন করে পরিচয় দিতে হচ্ছে আমি কে মানে তাহলে বোঝা যাচ্ছে যেই মেয়ে ওইখানে ছিল সে তাদেরকে বুঝাইছে যে আমি হিরোইন তার ওয়াইফ না সে তার ওয়াইফ যখন বাবাকে এনে হসপিটালে ভর্তি করানো হয় তখনকার তারপরেও কিন্তু আমি অনেক কিছু সহ্য করেও বাবাকে দেখতে গিয়েছি বা ওইখানে থেকেছি কিন্তু হুট করেই সে সবকিছু অস্বীকার করছে হ্যাঁ অবশ্যই সে সে নিজেও ছিল সে নিজেও ছিল আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল সে আমাকে বলছে মানুষের কথায় কান দিও না কেন দিবো না কেন দিব না সেখানে ওই মেয়ে আসবেই বা কেন আমার শ্বশুরকে আমি বগুড়াতে দেখেছি ঢাকা নিয়ে আসতে পেরেছি সেখানে তাকে হসপিটালে ভর্তি করাতে পারছি আমি থাকতে পারবো না হসপিটালে আমি আমি তো থাকতাম সেখানে সেখানে সে অন্য মেয়ে এনে কেন হাজির করবে তাও আবার তাও আবার সে যে যার সাথে পর কিয়া করে সেই নারী বলেন আপু আপনি বলছেন যে আপনাকে বলছে যে পরের কান দিও না তো পরের কথা কান দিয়ে ওখান থেকে চলে গেলেন। যে তো আপনি তো আপনার টাকাটা কিন্তু অবশ্যই জরুরি ছিল। বা আপনি ইচ্ছা করে থাকতে পারতেন। আপনি গেছেন এটা আপনার অবস্থা। কি কারণে গেছেন এটা মুখ পরকিয়া যে সে করে সেটা তো আমি স্ত্রী হিসেবে আমি জানি। মানুষের কথায় কেন কান দিব? আমি নিজেই তো সাক্ষী যে সে তার সাথে পরকিয়া করে। আমি মানুষের কথাই কান দেই আমি যেটা নিজে দেখেছি সেটাই সেটাই আমি বুঝেছি। তো আপনি তখন টাকা না গেলেও পারতেন। তো আপনি তার ওয়াই না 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 আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই আমি তো ছিলাম সেখানে বেশ গিয়েছি না না আমি আসলে সেই অবস্থাতেও ছিলাম তারপরেও গিয়েছি তারপরেও বহুবারই গিয়েছি কিন্তু এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না আরকি আর নিতে পারছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না করে একটা দুর্ঘটনা ঘটে গেছে বাবা মারা গিয়েছে আলম ভাই একটা ইয়া দিতে আপনি যে প্রত্যেকটা বারে আপনার নাম লিস্টে আছে নাইট এটা কতটুকু সত্যি এটা আপনারাই হচ্ছে গিয়ে খোঁজ নেন তার কথা কতটুকু সত্যি তাছাড়া আলমের আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন দুবাই গিয়ে সে নাচ নাচ গান দেখছে সেগুলোর ভিডিও তো দেখেছেন আমার কোনো ভিডিও কি আপনারা দেখেছেন আলম ভাই ঢাকাতে ভিডিও পাবলি করবে আপনার কোনো বক্তব্য তার কাছে যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে আমার তো কিছু সেখানে বলার নেই কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না সেটা তো ইনলিগেড তাই না যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড় বেশি সেটা সমস্যা নেই